সন্দেশখালীর ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের কড়া প্রশ্নের মুখে পড়তে হল রাজ্যের পুলিশ ও প্রশাসনকে। সোমবার সকাল থেকে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ সব জেলার পুলিশ সুপার, জেলা শাসক এবং কমিশনারেটগুলির কমিশনারদের সঙ্গে বৈঠকে বসেন। সূত্রের খবর, বৈঠকের দ্বিতীয়ার্ধে সন্দেশখালীর পরিস্থিতি জানতে চান মুখ্য নির্বাচন কমিশনার। কেন এই পরিস্থিতি হলো তা নিয়ে বসিরহাট পুলিশ জেলা সুপার মেহেদি হাসানকে প্রশ্ন করেন। পুলিশ সুপার বলেন, তিনি ওই জেলায় নতুন দায়িত্বে এসেছেন, এখন সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে আগে কি হয়েছে তার পুরোটা তার পক্ষে বলা সম্ভব নয়। জানা গিয়েছে, এরপর অন্য প্রসঙ্গে চলে যান কমিশনের কর্তারা, কিন্তু হঠাৎ মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বসিরহাট পুলিশ জেলার দায়িত্বে যিনি ছিলেন সেই পুলিশ সুপার কি এই বৈঠকে রয়েছেন? রাজীব কুমার এই প্রশ্ন করার কিছুক্ষণ পর উঠে দাঁড়ান পুলিশ কর্তা জবি থমাস। তিনি বলেন, তিনি বসিরহাটের দায়িত্বে ছিলেন। এতেই রেগে যান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি বলেন, আপনি তাহলে এতক্ষণ চুপ করে বসেছিলেন কেন? কমিশনারের কর্তারা তাকে প্রশ্ন করেন, শেখ শাহজাহানের ব্যাপারে যা যা জানেন বলুন। জবাবে জবি থমাস বলেন, শাহজাহান শাসক দলের নেতা ছিলেন, কিন্তু শাহজাহানের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকা সত্ত্বেও কেন তাকে গ্রেফতার করা হয়নি সেই প্রশ্ন তুলে কমিশন। সেই সঙ্গে সব পুলিশ কর্তা ও জেলা শাসকদের উদ্দেশ্যে জানিয়ে দেয়, জেলায় জেলায় সন্দেশখালীর শেখ শাহজাহানের মতো কেউ থাকলে, অর্থাৎ কারো বিরুদ্ধে খুন, শ্লীলতাহানি, জমি দখল ইত্যাদি গুরুতর অপরাধের অভিযোগ বা মামলা থাকলে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এদিনের বৈঠকে দফায় দফায় পুলিশ এবং প্রশাসনের কর্তাদের কমিশনের কাছে তথ্য চেপে যাওয়ার অভিযোগে ধমক খেতে হয়। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.